ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। এই বাঁধটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত।
Farakka bridge, Farakka barrage যেটাকে বলা হয়।
1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় 1975 সালে।
বাংলাদেশ জল বন্টনের জন্য এই কি বলবো আর বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তি করা হয়েছে, তো এখানে জলটাকে আটকে তারপর যতটুকু জল দরকার বাংলাদেশে ততটুকু দেওয়া হয়, এখানে আটকানো হয়।
এই ফারাক্কা বাঁধ বা ব্রিজটি 2240 মিটার লম্বা, যেটা প্রায় 1 বিলিয়ন ডলারে মানে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল।
বিশাল বড় ব্যারেজ। এইদিকে আর একটা ব্রিজ হচ্ছে অবশ্য।
এই বাঁধটি তৈরি করার উদ্দেশ্য 1950 এবং 60-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়।
দিনের বেলা হয়তো দেখা হয়নি,
এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধটি তৈরি করা হয়।
আজকে দিনের বেলা দেখা যাচ্ছে।
হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি এই বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এ বাঁধটি শুধুমাত্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যোগাযোগ রাখার জন্যই তৈরি করা হয়নি। এ বাঁধটি উত্তর পূর্ব ভারতের সাথে গোটা ভারতের একটা সংযোগ স্থাপন করার জন্যই তৈরি করা হয়েছে। তবে বর্তমানে একটা বিশাল সমস্যা দেখা গিয়েছে বাংলাদেশে জল বন্টনের ক্ষেত্রে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে এবং কৃষিখাতে তাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়। তার পাশাপাশি বন্যার সময়কালে তারা একটা বিশাল সমস্যার সম্মুখীন হয়ে থাকে।